আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এই তো মালয়েশিয়াতেই একটু ফসল করছি, লাউ গাছ লাগাইছি, জালি কুমড়া, এটার চাং বাইন্ধে দিতেছি। জানি না এক এক এলাকায় এক এক বাসায় ডাকে এটারে। এটার মধ্যে বা উঠাই উঠলে পরে ফুল দিব, ফল দিব, তারপরে আমরা খাইব ইনশাল্লাহ। সবাই মিলেমিশে আমরা যারা এখানের মধ্যে প্রবাসী থাকি, এটা মূলত আমরা খাবার জন্যই করতেছি। পারলে আপনাদের যদি পরিত্যক্ত জায়গা থাকে আপনারাও এগুলা করতে পারেন। এগুলা আসলে কইরা খাওয়া লজ্জার কিছু নয়, এক ঘরে আপনারা ন্যাচারাল খাবার খাইতে পারবেন। যাই হোক, আজকে চাংটা কমপ্লিট করলে পরে আরেকটা ভিডিও দিব, আর শেষ পর্যন্ত শেষ পর্যন্ত আপনাদেরকে দিতে থাকবো, আর আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আর আরও নতুন কিছু দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।